সবাইকে স্বাগতম। আজ আমরা যাচ্ছি ইতালির পাদুয়াতে সাধু আন্তনী গির্জা দেখতে, যেখানে আছে আমাদের মহান সাধু আন্তনীর কবরও। আমরা যাত্রা শুরু করেছি আমাদের ভ্যাকেশনের বাসা থেকে, ভেনিস শহর মার্গেরা থেকে। সকালটা ছিল বেশ সুন্দর, হালকা রোদ আর ঠান্ডা হাওয়া, ভ্রমণের জন্য একদম উপযুক্ত একটা দিন। আমরা পাদুয়া যাবার জন্য ড্রাইভে রওনা হলাম। আমরা যে বাসায় উঠেছিলাম সেখান থেকে পাদুয়ার দূরত্ব প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো। রাস্তাটা আসলে খুবই সুন্দর ছিল, দুপাশে সবুজ গাছপালা, মাঝে মাঝে ছোট ছোট শহর, আশেপাশের খামার বাড়ি আর পুরাতন স্থাপনা দেখা যাচ্ছিল। মাঝপথে একটা টোল দিতে হয়েছে প্রায় সাড়ে তিন ইউরোর মতো। রাস্তাটা বেশ ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা, তাই ড্রাইভটা ছিল একদম আরামদায়ক ও আনন্দদায়ক। অবশেষে আমরা পৌঁছে গেলাম বিখ্যাত সাধু আন্তনীর গির্জায়, যার নাম হলো Basilica Saint Anthony of Padua. দূর থেকে দেখা যায় বিশাল গম্বুজ আর টাওয়ারগুলো। গির্জাটা যে আসলে এত সুন্দর, চোখ সরানো যায় না। চারপাশে শান্ত পরিবেশ, পর্যটক আর প্রার্থনাকারীরা এসে প্রার্থনা করছে এখানে। ভেতরে ঢুকতেই মনে হলো যেন এক অন্য জগতে চলে আসছি। ভেতরের আলোগুলা একদম মৃদু, রঙিন কাচের জানালা দিয়ে সূর্যের আলো এসে দেওয়ালে রং ছড়াচ্ছে। ভেতরে আছে বড় বড় স্তম্ভ, উঁচু ছাদ আর বিশাল বেদি। সামনের দিকে আছে সাধু আন্তনীর প্রধান বেদি, যেখানে সোনালী অলংকার দিয়ে ভাস্কর্য দিয়ে সাজানো। চারপাশে কাঠের বেঞ্চ, মানুষ চুপচাপ বসে প্রার্থনা করছে। পুরো গির্জার ভেতর জুড়ে এক ধরনের শান্তি। এই জায়গাটি হলো সাধু আন্তনীর সমাধিস্থল, যা সারা বিশ্বের লাখো লাখো মানুষের ভক্তি, প্রার্থনা আর বিশ্বাসের কেন্দ্র। সাধু আন্তনী ছিলেন ফ্রান্সিসকান অর্ডার সম্প্রদায়ের ফাদার। তার জীবন ছিল সহানুভূতি, ভালোবাসা আর মানুষের সেবায় পরিপূর্ণ। তাকে বলা হয় মিরাকেল অফ ওয়ার্কার, কারণ তার প্রার্থনায় বহু মানুষ অলৌকিক অভিজ্ঞতা পেয়েছিল। প্রতি বছর হাজার হাজার ভক্ত এখানে আসে, তার সমাধির সামনে দাঁড়িয়ে প্রার্থনা করে আর নিজের মনের ইচ্ছা প্রকাশ করে নিঃশব্দে। সমাধির আশেপাশে ছড়িয়ে আছে এক শান্ত গভীর পরিবেশ। দেওয়ালে খোদাই করা আছে মানুষের ধন্যবাদ বার্তা, যারা বিশ্বাস করে সাধু আন্তনী তাদের প্রার্থনায় জবাব দিয়েছেন।
সাধু আন্তনী ছিলেন কুমারী মারিয়ার একনিষ্ঠ ভক্ত। তার বিশ্বাস ছিল কুমারী মারিয়া হলেন বিশ্বাস ও দয়ার প্রতীক। তাই এই গির্জার ভেতরে তৈরি হয় কুমারী মারিয়ার চ্যাপেল, যেখানে ভক্তরা প্রার্থনা করেন সাধু আন্তনী ও মা মারিয়া প্রতি একসাথে। এই চ্যাপেলটার নাম হচ্ছে মাদোনা মোরা, অর্থাৎ ব্ল্যাক মাদার মেরি। তিনি রোগ নিরাময়, বিপদ থেকে রক্ষা এবং নিরাশ মানুষকে আশা দেন। অনেক মানুষ প্রার্থনার পর আশ্চর্যজনকভাবে আরোগ্য পেয়েছেন। হাঁটতে হাঁটতে সামনে পড়ল ধন্য লুকা বেলুদির চ্যাপেল। তিনি ছিলেন সেন্ট আন্তনির ঘনিষ্ঠ সঙ্গী ও অনুসারী। দেওয়ালের গায়ে তেরোশো বিরাশি সালের পুরনো চিত্রকর্ম, যেখানে বিশ্বাস আর শিল্প একসাথে জীবন্ত হয়ে উঠেছে। তিনি সেন্ট আন্তনির মৃত্যুর পর তার কাজ ও ধর্মপ্রচার চালিয়ে যান এবং পরবর্তীতে পাদুয়াতে সমাহিত হন। গির্জার ভেতরে ছোট ছোট কয়েকটি চ্যাপেল আছে, প্রতিটা আলাদা সাধু বা নির্দিষ্ট কিছু বিষয়ের জন্য। কিছু চ্যাপেল দেখা যায় কিছু পুরানো চিত্রকর্ম, যেগুলো শত বছর আগের, তাতে খ্রিস্টীয় ইতিহাসের বিভিন্ন গল্প ফুটে উঠেছে। আমরা এখন ঢুকছি চ্যাপেল অফ রেলিক্সে। এই চ্যাপেলটি তৈরি হয়েছিল ষোলোশো নব্বই সালে এবং এখানে সংরক্ষিত আছে সাধু আন্তনীর জীবনের সাথে জড়িত বহু পবিত্র নিদর্শন। এগুলো শুধু ধর্মীয় জিনিস নয়, বরং ইতিহাসের জীবন্ত সাক্ষী। চ্যাপেলের ভেতরে প্রবেশ করলেই চোখ পড়ে এক অসাধারণ স্থাপত্য। সোনালি সাজে ঘেরা বেদি, সূক্ষ্ম নকশা করা মার্বেল, আর চারপাশে নরম আলোয় ভেসে থাকা এক প্রশান্ত নীরবতা। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এখানে সংরক্ষিত আছে সাধু আন্তনীর অক্ষত জিহ্বা, চোয়াল এবং কণ্ঠস্বর যন্ত্র।
যেগুলো বারোশো একত্রিশ সালে তার মৃত্যুর পরে আশ্চর্যজনকভাবে সংরক্ষিত ছিল। বিশ্বাস করা হয় তার জিহ্বা অক্ষত থেকেছিল, কারণ তিনি জীবনদশায় অসাধারণ ধর্মপ্রচারক ছিলেন আর তার কথা ও শিক্ষাই মানুষের জীবনে আলো এনেছিল। এছাড়াও এখানে রাখা আছে তার ব্যবহৃত পোশাক। এই গির্জায় ঘিরে আছে এক গভীর নীরবতা, যেন প্রতিটি দেয়াল, প্রতিটি আলো বলছে আধ্যাত্মিকতার গল্প। শুধু অনুভব করা যায় সেই পবিত্রতা যেটা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের বিশ্বাসের প্রতীক হয়ে আছে। এই জায়গাটা শুধু সাধু আন্তনীর গির্জাই নয়, এটা একটা ইতিহাস, এক ভক্তির স্থান, যেখানে মানুষ আসে প্রার্থনা করতে আর অনুভব করতে ঈশ্বরের উপস্থিতি। যেখানে মানুষ শান্তভাবে বসে নিজের মতো প্রার্থনা করছে। সবকিছু ঘুরে দেখে সত্যি মনে হলো এটা শুধু একটা গির্জাই না, এটা এক পবিত্র শান্তির জায়গা। সাধু আন্তনী গির্জা ইতিহাস, ধর্ম আর মানবতার এক অপূর্ব প্রতীক। গির্জার বাইরের অংশটা অসাধারণ, পুরনো ইট আর পাথরে তৈরি। উপরে সুন্দর কারুকাজ করা টাওয়ার আর ঘন্টা। দরজার সামনে বড় কাঠের গেট, পাশে ফুলে ভরা ছোট্ট একটা বাগান। স্থাপত্যে আছে ইউরোপের ঐতিহ্যের ছাপ, প্রতিটা কোণ যেন ইতিহাস বলে। আজকের ভ্রমণ এখানেই আমাদের শেষ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যায়েন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো সুন্দর স্থানে। ধন্যবাদ সবাইকে।